হ্যালো সবাইকে, আমি Ahana, welcome back to my channel Dream Girl Ahuuu. আমি যাব এখন টিউশনে, আর সেখানে আমার একটা ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করা হবে। মানে তার বার্থডে ছিল 22 মার্চে, বাট সেটা আজকে সেলিব্রেট করা হবে। তো সেখানেই যাব। তো সেখানে গিয়ে কী কী করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। আর মনে তো হয় না আজ আর কোনো পড়াশোনা হবে বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে আমি আর সুচন গেছিলাম একটু সোডা খেতে।
ও এখানে একটা এ বলছি, ইভেন্ট স্বাগত মেলাটা এ বলছি।
এরপর আমরা পড়তে গিয়ে দেখলাম যে বার্থডে বয় আগেই চলে এসেছে, আর এটা হলো শুভ্রনীল, ওরই বার্থডে সেলিব্রেট হবে।
আমি মনে করলাম তুই হয়তো আসবি না পড়তে।
তুই তো সবার ফার্স্টে চলে এসেছিস ভাই।
আরে বাড়িতে কাটছিলাম আর চলে
তার কমই আসবে, বেশি আসবে না, 20 জনের বেশি আসবে না।
কত আসবে না বলছো?
কেন তুই মেন্টালি প্রিপেয়ার নোস?
স্যার বউ ছেলে বাচ্চা ও বাচ্চা নেই।
তুই মেন্টালি প্রিপেয়ার নোস?
স্যারকে শোন শোন, ডাইরেক্ট স্যারকে বলবি স্যার দুটো হবে। তুই কি খাবি সেটা ভাব, তুই কি খাবি?
কি কত কত হবে কি বুঝলাম না।
এই তুই আমার সিক্রেট মেসেজের রিপ্লাই দিসনি কেন রে?
স্যারকে দুটো দিবি, দুটো কি তিনটে? স্যারকে
কোনটা
যেটা স্ট্যাটাস দিয়েছিলি?
কোন রিপ্লাই?
দিয়েছিলাম আমি আজকে সকালবেলা একটা লিখেছিলাম,
আর সকালে আমার স্ট্যাটাস তো মানে উড়ে গেছে লিঙ্ক।
তখনও পর্যন্ত স্ট্যাটাস ছিল ভাই।
আমি সবাই চেক করবো নাকি? আমি এখন চেক করবো নাকি?
আমি না ভ্লগ বানাচ্ছি, ঠিক আছে?
মোটামুটি 20 জন ধরে রাখ, আমি বলি যা 20 টাকা 25 টাকা যা দেবে কিনে নেবো ওরা। ফালতু কেন খরচা করবি ভাই 200 টাকা
ভাই নিজের বার্থডেতে কে নিজে কেক কিনে আনে ভাই?
তা ঠিক আছে, দেখা যাবে, দেখা যাও।
কেন খরচা করবি তুই? তুই খাবার পিছনে খরচা কর তা বল মানবো, ঠিক আছে তুই ভালো খাওয়াচ্ছিস, মেয়ের পিছনে খরচা করবি।
এরা কারা?
হ্যাঁ তুই সেটা কিনে দিস.
হ্যালো,
কত 20 টাকা দাম আছে
এই তো বাজারের মুখে সেকেন্ড হ্যান্ড 20 টাকাও না, 12-13 টাকা দাম না।
পড়ে যাচ্ছি।
ওরা কিটক্যাটটা কিনলে
তুই যে এত চিন্তায় রয়েছিস কেন শুন?
আমি ওইসব চিন্তা না, আমি চিন্তা করছি, আমি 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 অন্য চিন্তা করছি।
স্যার বকাবে ফার্স্টে এসে ফার্স্টে ঢুকবে যখন, এ ফার্স্টে যখন ঢুকবে স্যার আগে আগে সব যখন চলে আসবে
এই সুচান, আমিও যাবো কিন্তু। বাবা কত লোকজন এসে গেছে রে। অন্বেষাদি, আর হাই তুলো না, অনেক হাই তুলে ফেলেছো।
ভাইরাল করে দেবে,
না এটা আমি আমার ব্লগে অ্যাড করবো।
দেখবে তোমার বাড়ির পাশের লোক দেখতে পাচ্ছে তুমি পড়তে এসে খাওয়া দাওয়া করছো। হ্যালো, এত বাজে ব্লগের জন্য, ব্লগে দেখানোর জন্য মানে ধন্যবাদ।
হ্যালো বার্থডে বয়, যদিও বিলেটেড বার্থডে বয়।
হ্যাঁ, ব্লগার।
ও হ্যাঁ, আমি দেখলাম আজকে। ও ও আচ্ছা, হাই।
এরপর আমরা গেছিলাম খাবার কিনতে, আর শুভ্রনীল আমাদেরকে চাউমিন ট্রিট দিয়েছিল।
ক্যামেরা করিস না এগুলো।
এত চুল ঠিক করার কি আছে? কে দেখবে তোকে?
মেয়েরা
কেউ দেখবে না,
আমাকেই দেখে।
কেউ দেখবে না।
ঠিক আছে, হ্যালো।
আজকে আমার মুখটা খুব গ্লো করছে।
খুব বাজে লাগছে দেখতে, খুব বাজে লাগছে। এত
তুই তোকে কে দেখতে বলেছে ভাই?
শুভ্রকে দেখা।
কিছু বলার আছে তোর?
আমি একটা কথা বলবো, বাড়িতে ভেতরে করে রাখবি, কেক কিনে স্পাইস করবি, নাহলে বাড়ি চলে যাবি,
হ্যাঁ, এটা ঠিক বলেছে, রাইট। সেলিব্রেট করলে তবে একদিন দেবে।
নাহলে বাড়ি চলে যাবি, বাড়ি গিয়ে খাবি, ভাই নিজে তাড়াতাড়ি কাছে। কেন খরচা?
তাও তো একে ভালো বলতে হবে ভাই, ও চাউমিনও খাওয়াচ্ছে, সাথে আবার স্প্রাইটও খাওয়াচ্ছে, যাতে বাড়ি গিয়ে আর অ্যাসিডিটি না হয়।
ও এ ভাই সৎ মানুষ, আমি হলে 500 টাকা খরচা হয়েছে, 500 টাকা রেখে দিতাম, 100 টাকা খরচা করতে হবে। এ বলে 600
তুই তো চেপেই যা তোর তো।
নাকি 20টা হাফ দিয়ে দেবো? না না, 35 টাকা হিসেবে নয়, 25 টাকা হিসেবে।
25 টাকা খরচা করে।
দেখো,
তুমি হাফ ডিভাইড করে তোমার বাক্সের খরচা বেশি দেবো,
হ্যাঁ, বাক্স বেশি
তাহলে তুমি আমার প্লেটে তো খাবো।
প্লেটে তো খাবেই,
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা প্লেটে দিয়ে দিচ্ছি।
প্লেটে নিয়ে যাবো কি করে?
নিয়ে নিয়ে যাবো কি করে?
কেন, আমি সব ব্যবস্থা করে দেবো বাবা।
হ্যাঁ, তাহলে চল। হলো তোর জোরে চালানো মানে তুই কি রেসে নেমেছিস ওর সাথে?
চাউমিন অর্ডার দিয়ে আমরা গেছিলাম কোল্ড ড্রিঙ্কস কিনতে।
ওর আগে তোকে যেতেই হবে। পেছনে থাকা যাচ্ছে না।
এইখানে এইখানে এই ছাতু গাছ, এই ছাতু গাছ আমার বাড়িতে গেছে
সুজন, চকলেট খাওয়া না, শর্টস কিনে দে, শর্টস। মুখটা
কেন ঝগড়া করবি তখন? তাহলে ঝগড়া করবি
তুই ঝগড়া করার মতো কাজ করেছিস কেন?
খাবো না।
কোল্ড ড্রিঙ্কস কিনে আমরা আবার চাউমিন নিতে ফিরে আসি।
কিন্তু গাড়িটা ভেজা গেলে সব গরম হয়ে যাবে, এক্ষুনি ঘেমে যাবে।
তোর কাছে না জায়গা নেই
আমার কাছে হেলমেট আছে।
দুজন হবে না।
তারপর চাউমিনের জন্য ওয়েট করতে করতে সুজন আমাকে একটা জেমস কিনে দিয়েছিল।
না, দেবো না। লে,
বুবা কেছে।
মরণ দশা।
হয়ে বসে আছে দুটো, দাঁড়াও ঠান্ডা হয়ে যাবে।
কেমন লাগলো তোর খেয়ে?
এটা নিশো নেই।
খেলাম তো আমি।
এরপর আমরা বাক্স ভর্তি করে চাউমিন নিয়ে টিউশনে ফিরে আসি।
নে না, এটা ধর, বহুত ভারী এটা। আগে কেকটা কাটা হোক, আমি এনেছে।
এরকম করে করিস কেন? সোজা করে ইনস্টাগ্রাম চ্যানেলটা
তুমি এই কেকটাকে কতবার ঘোরালে বলো তো ওখান থেকে? Happy birthday to you.
আরে
Happy birthday to you.
শুভটা কেটে দাও, নীলটা হয়ে যাবে। শুভটা কেটে দাও, নীল হয়ে যাবে।
Happy birthday to you. Happy birthday to you.
আরে
কি কাটলি?
কি হবে ভাই, হাফ প্যান্ট
ঠিক আছে, তুমি দাও না, দাও না, দাও না, ওটা দিয়ে দাও। আরে ওটার মধ্যে রেখে দাও।
কে পড়ছে, কে পড়ছে? তুই আমার মুখে জাস্ট ঠেকিয়ে দিয়ে চলে গেলি।
ওই শ্যাম্পুটা ওটার সাথে মিশেই যাবে আস্তে আস্তে।
হ্যাঁ,
আমি অ্যাডভাইস দিচ্ছি, আমি ব্লগের কন্টেন্ট নই।
আমার চুল নষ্ট করেছিস।
রাহুল
তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বাই।